লান তাজতামিআ উম্মতি আলা দালালাতি আবাদা। দুনিয়ার সব যদি ভণ্ড লাইনে চলে যায়, এক দল থাকবে হকের ঝান্ডা নিয়ে, এরা কখনো গোমরা হবে না। এদের কথা আগেও যেমন এখনো তেমন। আর যারা দেখবা বেতাল বেতাল ভাব, এরা সকালে এক দলের সাথে নাস্তা খায়, বিকালে আর এক দলের সাথে গিয়া নাস্তা করে। কেন? আমগো একটু চেয়ারটার পায়াগুলো ঠিক কইরা সম্মান দিবেননি? আছে, তোর কাছে ফোরকান নাই, তোর কাছে টাকার মায়া আছে। আরে আল্লাহওয়ালার কাছে ফোরকান আছে, এই জন্য জীবন দিবে, কল্লা দিবে, ইমান দিবে না। নবী বলেন, লান তাজতামিআ উম্মতি আলা দালালাতি আবাদা। দুনিয়ার সব যদি ভণ্ড লাইনে চলে যায়, এক দল থাকবে হকের ঝান্ডা নিয়ে, এরা কখনো গোমরা হবে না। এদের কথা আগেও যেমন এখনো তেমন। আর যারা দেখবা বেতাল বেতাল ভাব, এরা সকালে এক দলের সাথে নাস্তা খায়, বিকালে আর এক দলের সাথে গিয়া নাস্তা করে। কেন? আমগো একটু চেয়ারটার পায়াগুলো ঠিক কইরা সম্মান দিবেননি? আমাকে একটা সিট দিবেননি, একটু চেয়ারে বসার সুযোগ দিবেননি? বুঝেন না কথা? আরে এমপি সাহেবের চেয়ারের মেয়াদ আছে, মন্ত্রীর চেয়ারের মেয়াদ আছে, চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ আছে। আল্লাহ যাদেরকে চেয়ারে বসায়, এ চেয়ারের কোনো মেয়াদ নাই। মরার পরেও তারা অমর, মরার পরেও তারা জিন্দা। এরা জীবন দিছে, না খাইয়াছিল, কষ্ট করছে, কোন ভণ্ডের কাছে মাথা নত করে নাই। যারা আহলে হক, ভণ্ডরাও তাদেরকে চিনে, লোকটা হক, কিন্তু মানে না। কেন? পেটের ধান্দা বন্ধ হয়ে যায়। এই জন্য বিভিন্নভাবে নিজের ভণ্ডামি প্রকাশ যেন না হয়, আহলে হকরা যেন কথা না বলে, এই জন্য আহলে হকদের উপরে উল্টা পাল্টা প্রোপাগান্ডা ছড়াইয়া, বদনাম ছড়াইয়া উম্মত থেকে আলাদা করতে চায়। না, আমার মাওলা আলাদা না করলে বান্দার সম্ভব করা? বরং বান্দাকে যত ফিরাইতে চাইবে, বান্দা তত দিকে দৌড়াবে।
বড় কঠিন বিষয়। এজন্য খাঁটি আল্লাহওয়ালা আলেম, যাদের বয়ানে, যাদের আমলে, যাদের সংস্রবে গেলে বেআমলওয়ালা আমলওয়ালা হয়, বান্দা আল্লাহর রসুলের সুন্নতওয়ালা হয়ে যায়, যাদের বয়ানে দিল নরম হয়, আমলের জন্য দিল তৈরি হয়ে যায়, এরকম আল্লাহর বান্দা জমিনে আছে না নাই? কোনো স্বার্থের পেছনে ঘুরবে না। যত গালি দাও দাও, যত দালাল কও কও, তুমি কম দালাল নি? তোমারে দেশের মানুষ চেনে না, তুমি কোন জগতের দালাল? তুমি আমাগো দালাল কও কেন? আমরা দালাল আহলে হক, আল্লাহ এবং রসুলের। তাবলিগে তাবলিগে লাগছে না, তাবলিগে লাগে নাই। আমরা যে আল্লাহর গোলামি করি, রসুলের আদর্শ মানি, কোন পীর মানি না, বুজুর্গ মানি না, মুরব্বী মানি না। হ্যাঁ মানি, কতক্ষণ? আমার আল্লাহ আর রসুল মানবেন যতক্ষণ। যখন দেখছি মুরব্বী রসুলকে মানতে সমস্যা, আমিও মুরব্বী ছাড়তে কোনো সমস্যা করি নাই। এই হলো হকের পরিচয়। আর তোমাগো মধ্যে যদি কেউ উল্টা পাল্টা করে, এরে লইয়াও গুণগান, ওই খারাপটারেও রং সং লাগাইয়া গুণগান গায়। আমগো কওমির কোন আলেম, বিশেষ করে চরমনাইর লাইনের, উজানির লাইনের কেউ যদি স্টেজে বৈশা লঙ্গি হাঁটুর কাছাকাছি নিয়া এরপরে বংশং করত, নাচানাচি করত, কৌতুক গাইতো, হাসাইতো, আরো কত কিছু করত, তাহলে কি করত ওই আহলে বাতেলেরা? কিছু পায় না ইতি অবস্থা, পাইলে কি করত? হ্যাঁ, না পাইয়া এবার কয়, ওই যে এক আল্লাহর উদাহরণ দিছে, দুইজনে কুস্তি লাইগা শক্তিশালীটা উপরে, দুর্বলটারে নিচে ফালাই দিছে। দুর্বলটার ভিতরে জিত, সে ঠকবে না, নিচে তো পইরেই গেছে। তো পইরা এবার কয়, আমি নিচে পড়লে কি হইব? আমি আসমান দেখতেছি, তুই মাটি দেখতেছ, অতএব আমি জিতে গেছি, তুই ঠকছ। নিচে পইরাও যে জেতার নেশা যায় না, এই কপাল পোড়ারে কে ঠগাইব? আজকে কান্নাকাটির বয়ান নাই, কান্নার বিরুদ্ধে বয়ান চলতেছে। কালা চশমার হুজুর লাগছে কান্নার বিরুদ্ধে।
চিন্তা করতে পারেন, একজন আলেম হইয়া, আরে পুলিশে আসামি ধইরা ফিডায় কাঁদে না, আর আল্লাহওয়ালাদের ওয়াজে মানুষ হাউমাউ করে চিল্লায়, ওরে মারলো কে, ওরে পিটাইলো কে? অথচ সেই কান্নার বিরুদ্ধে যদি কোনো আলেম বয়ান করে, এর মতো জালেম ভণ্ড আর কে হতে পারে এই জমিনের মধ্যে? আল্লাহ হেদায়াত দান করুন। আরো জোরে বলেন। বড় মুসিবত। হায় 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 হায়, আল্লাহ পাক এই আহলে বাতেলদের চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করুন। ওলামায়ে আহলে হক, যাদের বয়ানে, যাদের সোহবতে গেলে বেআমলওয়ালা আমলওয়ালা হয়, বেনামাজি নামাজি হয়, বেপর্দাওয়ালা পর্দাওয়ালা হয়, দিল নরম হয়, গুনাহ সারিয়া নেক আমল করতে মনে চায়, এমন ওলামা, এদের বয়ান শুনবেন, এদের কাছে যাবেন, এরাই আহলে হক। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আপনারা শেষ বয়ান শুনে দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আমি মুখতাসার কিছু বললাম, সময় কম, আর যেই যানজট আপনাদের এই বরকতি রোডের ভিতরে, ওয়াদা ঠিক রাখা বড় কঠিন হয়ে যায়। আগামীকাল মাদ্রাসার ইসলাহি ইজতেমা, প্রতি মাসের ইংরেজি দ্বিতীয় শুক্রবার, আপনাদের দাওয়াত, যাবেন তো ইনশাআল্লাহ? শুধু কালকে বৃহস্পতিবার দিলাম, শুক্রবার ঝামেলা, এই জন্য জানুয়ারি মাসেও বৃহস্পতিবার, যেহেতু 13 তারিখ শুক্রবার ইজতেমা, টঙ্গীর কি ইজতেমা, এই জন্য বৃহস্পতিবার এই 2 মাস। বাকি আজীবন চেষ্টা করি প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার আসর থেকে এশা পর্যন্ত ইনশাআল্লাহ যাবেন, দাওয়াত রইল, আল্লাহ কামিয়াবির সাথে কবুল করেন। এই উঠবেন না কেউ, আমার সাথে কেউ মোলাকাতের জন্য আসবেন না। আমি যা বলছি তা মানলে দোয়া পাইবেন, পণ্ডিতি করলে বরদোয়া পাইবেন, হাত উঠাইয়া বরদোয়া করা লাগে না, কষ্ট পাইলে এটাই বরদোয়া। অতএব আমি বয়ান ছেড়ে দিলাম, আর একজন আলেম আসবে, আলেমকে সম্মান করবেন না? এতক্ষণ কি বয়ান শুনলেন? ওলামায়ে কেরামকে সম্মান করার দরকার আছে না নাই? তা আপনি উঠে গেলে আর একজন আলেম কষ্ট পাবে কি পাবে না? পাবে। অতএব কেউ উঠবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন মোনাজাত দিয়ে আপনাদের যাওয়ার তৌফিক দান।